দেশে সবচেয়ে বেশি দরিদ্র মানুষ বলে মগো বরিশালে কম দিন দিনে কোনো বরিশালে মানে ঠিক থাকতে পারে এই সব ডেট ও গাঁজা খাওয়া নিউজ দেখলে রক্তাক নিউজ করতে দেশের গরিব মানুষ পয়দা হইলি আর কোনো মানে গরিব মানুষই নেই ঠাটা ভরি সব ধরছিয়ে গেছে খালি বরিশাল গুলোই ব্যক্তি আছে মানে বরিশালে কে কোনো কিছুতে থামাইতে না পারলে কি করবো একটা উল্টো পাল্টা নিউজ করিয়া লড়া দিয়ে দেবা কারণ জানে বরিশালে গুলো এই লড়া দিলেই ভাইরাল নিউজ আর এই গোবর্মার নিউজ দেখে গলটি যে কি পরিমাণ খুশি হয়েছে ওরে ওই সব বনাশ মনে হয় যে আমশ্যের রাত্রির চাপ দেখতে পাইছে একজনে ওরে বাবা ঠেলার সুটে থাউন যায় না বিশেষ করে নোয়াখালী লেগে ঠেলায় তো এইসব কুটি ঠেয়ার যানবাহনে করে নেত্রদিন চলাফেরা করার পর যদি মোরা প্রত্যেকটা মানুষ দেশে এই যে বিলাস বিলাসবহুল লঞ্চ লঞ্চ মনে হয় যে ফাইভ স্টার সিক্স স্টার তারকা হোটেল মগ বরিশালে মানুষজন লঞ্চও লোমার লিপ ব্যবহার করে অন্যান্য জেলার মানে তো লিপসোই দেয় না ঢাকা শহর বা উন্নত জায়গায় না গেলে হ্যাঁ আবার মগো কয় গরিব আবার লাফায় কি কে দেয় মোক বরিশালে লঞ্চ যে সিঁড়ি গুলো মার্বেল টাইস দিয়ে বানাই না লোমাই এই দেখলেই তো গুল্লেই ফিট খেয়ে থাকবি তোরা আর হলো না ডেকোরেশনের কথা তোকে কোন লোমার প্যানা পুটো হারাদিন পেনা পুড়লেও শেষ হইবি এই যে যে লাইট এই জারবাতি দেখা খালি লঞ্চের বিয়ের মধ্যে যে আর যে ডেকোরেশন আর যে সব আসবাবপত্র পরিয়ে রইছে ও লোমাই তো তোরা কেউ সোহ নাই রে বাবা ভালো করে দেখ মোরা কোন লোমার মধ্যে হুইয়ে হুইয়ে যায় তোরা তো ক খালি মোরা লঞ্চের পুটকি ধরিয়ে ঠিক আছে এই দেখে এইগুলো লঞ্চের পুটকি মক মালের সোফা বেটা এই ঘাটে হইস জীবনে ইউটিউবে ফ্যানটা দেখছ কত সুন্দর বা একটা কালারটা দেখলেই তো শান্তি হে লগে আছে এসি ওই দেখছো হাওয়া বাই রীতি আছে এসিও আছে কলম হে লগে দেওয়ালে এতর একটা ডাং করে ইঞ্চি টিভি ঝুলেই থুইছে মন চাইলে হুইয়ে দেখবো না মন চাইলে এরম সবাই বইয়ে বইয়ে পায়ের উপরে আর হেও যদি লোমা ভালো না লাগে ওয়াশরুমে যাই এরম হাই কমেন্ডের উপরে বইয়ে বইয়ে হের পরে ফিল লোমো কোনো সমস্যা নাই বোঝো না আর রাত্রিরে ব্যালকনিতে যাইয়ে সুন্দর মত নদীর ফিল লোয়ার ব্যবস্থা তো আছেই লগে দুই জোড়া পঞ্চ হ্যানে থুইয়ে দিছে মানে খালি পায়ার বাহার দরকার নাই জোতা এক্সট্রা আছে হ্যানে নামাজ পড়ার ভাইনে মসজিদের ব্যবস্থাও আছে লঞ্চে হেয়ের লগে উজু খান না বেসিন মানে এক কথা অসাধারণ পরিবেশ দেখছেন তামসাটা কি একটা ডেকোরেশন আর লঞ্চ ডেকে আইলি দেখতে পাইবেন এত বড় বিশাল একটা পর্দার নান টিভি মনে করবেন সিনেমা হলে আছেন এরপরে ডেকে যারা হইয়ে বইয়ে যাইবে হ্যাঁ করলে কি দেখছেন লাইটিং এর ব্যবস্থাটা করছে কি কালারফুল লাইটিং আর তাল্লু ঠান্ডা করার পানি যে কতগুলো ফ্যান আছে কয়েকশো ফ্যান আছে খালি করে যেগুলো তাল্লু রূপে অল টাইম খাবার খাওয়ার পানি আছে বিশাল বড় রেস্তোরাঁ ডেকোরেশন সহকারে রেস্তোরাঁ হ্যাঁ ভিপি ধরনের সব খাওয়ন পাওয়া যায় যেমন চিকেন ফ্রাই ফ্রাইড রাইস বার্গার নুডলস অন্থন আর অন্যান্য

সূর্য মারার অনুরোধ রইল যারা বিশেষ করে মগো ভরিশালক গরিব কয়